হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো বন্ধুরা। আর আজ হলো বন্ধুরা রাখি পূর্ণিমা, একদম রাখি থেকে স্টার্ট করলাম। তো দেখো আমি চলে এসেছি আর কি বাড়িতে, নিজের বাড়িতে, মামা বাড়িতে এসেছি আর কি। তো এই যে ভাইদের সব রাখি বাঁধবো। আর আস্তে আস্তে কী বলো তো বন্ধুরা, সন্ধ্যা হয়ে গেছিলো, তো পিওর পাপা আর কি দিয়ে গেছিলো, তো সব কাজ বাজ সেরে টেরে আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছে। আর এসে এই যে দেখো এখন সব সন্ধেবেলাতে রাখিটা বাঁধছি আর কি। তো ছেলে তো ভীষণ দুষ্টু, দেখতে পাচ্ছ একটা জায়গাও শান্তভাবে থাকছে না, মানে এদিক ওদিক হয়ে যাচ্ছে একদম। আর ভিডিওটা দিতে বন্ধুরা অনেকটাই দেরি হয়ে গেল, যেহেতু আমার শরীরটা একদম ভালো ছিল না। তো কী হয়েছে বলো তো, রাখি পূর্ণিমার দিন থেকে মাথাটা হঠাৎ ধরে গেছিলো, তারপরের দিন এত জ্বর এসছে গায়ে যে আমি ভিডিওটা আর কি আপলোড করেছি, কিন্তু এডিটিং করার পর আমি ভয়েস যে দিয়ে একটু ছাড়বো সেইটাও আর কি মানে মানে সেই শরীরটা অতটাও একদম ঠিক ছিল না, এতটাই শরীর খারাপ হয়ে গেছিলো যে ভয়েস দেওয়ার অবস্থাও আমার ছিল না। তো এই হয়েছে ব্যাপার বন্ধুরা, সেই শনিবারে রাখি গেছে, রাখি পূর্ণিমা, আর আজ হতে যাচ্ছে বন্ধুরা সেই রবিবার। তো অনেকটাই অনেকটাই ব্লগটা দেরি হয়ে গেল, তো আর কি আর করা যাবে। তো এক সপ্তাহের ওপর হয়ে গেল, মানে এক সপ্তাহের কাছাকাছি আর কি মানে ব্লগটা হয়েছে, ভিডিওটা আর কি তোমাদের দিচ্ছি। তো শরীরটা ভীষণই খারাপ, যেটা বললাম বন্ধুরা, জ্বর সর্দি এত হচ্ছিলো, জ্বর আসছে আর যাচ্ছিলো, মাথা যন্ত্রণায় যেন একদম মাথা তুলতে পারছিলাম না। আর এই যে রাখি পূর্ণিমার দিন রাখি বেঁধে ভাইদের এই গিফট পাওয়াটা কিন্তু বোনেদের কাছে ভীষণ একটা মজার লাগে। তো এই যে দেখো আমি আমার গিফটও পেয়ে গেছি। আর আর একটা ভাই আমাকে টাকা দিয়েছে, তো সেটা আর কি তোমাদের দেখানো হয়নি। সে ভাই 500 টাকার নোট দিয়েছিল একটা, বলেছিল যেটা ইচ্ছা কিনে নিতে। আর কি বলতো, আমি সেরকম শাড়ি মাড়ি পরি না, তো সেখানে আর কি কিছু জিনিস কিনে রাখিনি, আমাকে টাকা দিয়ে দিয়েছে। আর এই ভাই আমাকে গিফট কিনে দিয়েছে, বা মানি ব্যাগ একটা ব্যাগ দিয়েছিল আর কি, সাইডের ব্যাগ। তো ব্যাগটাও খুব ভালো ব্যাগটা দিয়েছিল, খুবই পছন্দ হয়েছে। আর আমার ছেলেকে দেখো, আমার বান্ধবীর আর কি মেয়ে রাখি বাঁধছে, তো ওকেও একটা বড় একটা ক্যাডবেরির যে সেলিব্রিটি ছোটোগুলো থাকে সেইগুলো একটা আমি বাক্স এনে দিয়েছিলাম গিফটে আর কি, আমার ছেলেকে দিয়ে দেওয়ালাম। আর এই যে রাখি বাঁধা হয়েছে। আর এই যে আমার বান্ধবী এটা হয়, তো আমার ছোট্টবেলার বেস্ট বান্ধবী যাকে বলে। তারপরে এই যে বৌদিদেরকে চলে আসলাম, এই যে হাতের আর কি, এটা একটা আর কি নিয়ম আছে, ননদরা আর মানে ভাইদের যেমন রাখি বাঁধে সেমন ভাইয়ের বউয়েদেরকে আর কি ননদরাই এই যে হাতেই লাটকানটাকে বাঁধতে হয়। তো বৌদি মানে ননদরাই একমাত্র বৌদিদেরকে বাঁধতে পারবে। তো চলে এসেছিলাম, এই যে বৌদিকেও বেঁধে দিলাম, সবার জন্য এনেছিলাম। আর একটা বান্ধবী আছে আমার, সেই বান্ধবীর বাড়িতে এখন যাবো আড্ডা মারতে। এই যে দেখো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে আর কি মামাদের কাছে আর কি চলে এসেছি, মামির কাছে রয়েছে ছেলে।
আর এখানে আমি চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। তো আজকে প্রায় বলতে পারো বন্ধুরা সারা রাত মোটামুটি আজকে 11টা 12টা অবধি বান্ধবীদের সাথে অনেকদিন পর গল্প হলো। থাকা তো সেরকম হয় না বাড়িতে, যেহেতু আমার এখানে আসাই হয় না বাড়ি থেকে, নিজের বাড়ি বাপের বাড়ি, বাপের বাড়িতে আসা বলতে গেলে বলতেই পারো বন্ধুরা খুব একটা আসতেই পারি না। তো যখন আসি এই যে দেখো এতদিন পর এসেছি, এত গল্প এত গল্প আমাদের হচ্ছে কি বলবো, যেতেই আর ভালো লাগছিল না। আর সেই দিনকে আর কি থেকেই গেলাম, আজকে আর বাড়ি যাইনি। তো রাখি পূর্ণিমার দিন এসে আর কি থেকে গেছি। দেখো আমার বান্ধবীদেরকেও বেঁধে দিলাম আর কি হাতে, আমাকেও বেঁধেছিল। আর চলে আসলাম বন্ধুরা পরের দিন সকালে। গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার একটি নতুন ব্লগে বন্ধুরা সবাইকে স্বাগতম জানাই বন্ধুরা। তো এই যে সকালবেলা উঠে পড়েছি আর এখন ব্রাশ করে নেবো, মুখ ধুয়ে নেবো। চলো বাইরেটাতে একটু ঘুরে ঘুরে আর কি ব্রাশটা করবো। আর এই যে এটা আমার ভাই যে ঘরে থাকে এই ভাইয়ের ঘরেই শুয়েছিলাম। আর এই যে দেখো আমি এখন ঘুরে ঘুরে ব্রাশ করছি। আর এবার বাড়ি চলে যাব, আর কি আর থাকবো না। তো মামি যাবে, মামির সাথে আর কি বেরিয়ে যাব। তো এই যে দেখো মামি যাচ্ছে, তো মামির সাথে এই যে বেরিয়ে এসেছি, চলে আস বাড়িতে আর কি। তো কেমন লাগলো ব্লগটা বন্ধুরা, আশা করি তোমরা আমাকে কমেন্টে জানাবে। তো আজকের মতন এখানেই শেষ করলাম।